আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে দুর্নীতি বিরোধী অভিযানে শতাধিক সরকারি কর্মকর্তা গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে দুর্নীতি, ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার এবং অর্থ পাচারের অভিযোগে ১৩৯ জন সরকারি কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, নাজাহা নামক দুর্নীতি বিরোধী কর্তৃপক্ষ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তদন্ত চালিয়ে এই কর্মকর্তাদের গ্রেপ্তার করে। অভিযুক্ত কর্মকর্তার স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, পৌরসভা ও আবাসন মন্ত্রণালয়ের অন্যান্য হাই প্রোফাইল প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। গত আগস্ট মাসে ২,৯৫০টি তদন্ত কার্যক্রমের মাধ্যমে দুর্নীতিতে জড়িত কর্মকর্তাদের শনাক্ত করা হয়। তদন্তের পর ৩৮০ জন সন্দেহভাজন কর্মকর্তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে। দুর্নীতি রোধে নাজাহা তাদের তদারকি কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।